ডিবিএস ম্যাডামের ক্লাসে সবাইকে স্বাগতম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন রাখবে, তাহলে রোজকার ভিডিও তোমরা দেখতে পাবে। ভিডিওটা বেশির থেকে বেশি লাইক শেয়ার করো, কমেন্টস করো, তোমাদের ইম্পর্টেন্ট কিছু দরকার থাকলে আমি আলোচনা করে থাকলে ডেফিনেটলি দিয়ে দেবো। কেমন লাগছে ভিডিও সেটা তো অবশ্যই জানাবে। আলোচনার বিষয় আজকে দেখো, আজকে তোমাদের কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টের পঞ্চম শ্রেণীর সিলেবাসটা নিয়ে আমি আলোচনা করবো। ওকে, তোমাদের কাছে তোমাদের অনেকগুলো রিকোয়েস্ট এসেছিলো সিলেবাসটা একটু বলে দেওয়ার জন্য, আমি সিলেবাসটা নিয়ে আজকে আলোচনা করব। ওকে, আচ্ছা শুরুতেই বলে দিই, সব সাবজেক্টের প্রশ্ন উত্তর সমেত গল্প আলোচনা, কবিতা আলোচনা এগুলো আমি সব করে দিয়েছি। ডেসক্রিপশানে প্লেলিস্ট আছে, বাংলার প্লেলিস্ট, পরিবেশের প্লেলিস্ট দেওয়া আছে, যারা দেখোনি ডেসক্রিপশান ওপেন করে দেখে নেবে। ওকে, আর ডিবিএস ম্যাডাম ম্যাথ সম্বন্ধে প্রত্যেকেই জানো, ডিবিএস ম্যাডাম ম্যাথকে ফলো করবে ইংরাজি গণিত শেখার সেতুর জন্য। ঠিক আছে, এখন শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। দেখো কি বলছে, আমি সবার আগে পরিবেশের কী কী চ্যাপ্টার্সগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। পরিবেশে সবার আগে রয়েছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি, রাইট? এই চ্যাপ্টারটা কিন্তু সেকেন্ড ইউনিট টেস্টে রয়েছে পঞ্চম শ্রেণীর, রাইট? নেক্সট চ্যাপ্টার, এই চ্যাপ্টার আমি অলরেডি করিয়ে দিয়েছি, প্রশ্ন উত্তর করিয়ে দিয়েছি, অ্যাক্টিভিটিস করিয়ে দিয়েছি সব। নেক্সট দেখো রয়েছে পরিবেশ ও সম্পদ, এই চ্যাপ্টার আমি করিয়ে দিয়েছি, অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি প্রশ্ন উত্তর সব করিয়ে দিয়েছি আজকের ডেট পর্যন্ত, রাইট? নেক্সট নেক্সট দেখো রয়েছে পরিবেশ ও উৎপাদন, এটা কৃষি ও মৎস্য উৎপাদন, এই চ্যাপ্টারটাও রয়েছে। এই চ্যাপ্টারটা আমাদের হয়নি, এটা কিন্তু আমাদের কমপ্লিট হবে, তারপরে আমরা লাইভ ক্লাসে আলোচনা করব। ওকে, তাহলে এই তিনটে চ্যাপ্টার থাকছে, এর সমস্ত প্রশ্ন উত্তর আমি সম্ভাব্য প্রশ্নাবলী যা যা আছে সেগুলোও কিন্তু বলে দিয়েছি, সেই প্রশ্ন উত্তরগুলো অবশ্যই করবে, প্লেলিস্টে সব পেয়ে যাবে। ওকে, তাহলে এই তিনটে চ্যাপ্টার্স কিন্তু আমাদের থাকছে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য, অর্থাৎ পেজ নম্বর সিক্সটি টু থেকে পেজ নম্বর ওয়ান টোয়েন্টি পর্যন্ত কিন্তু আমাদের থাকছে পরিবেশের, রাইট? নেক্সট আমি চলে আসবো ইংলিশ। দেখো ইংলিশের চ্যাপ্টার লেসন ফোর অর্থাৎ memory in marble, right, page number forty five, এটা কিন্তু থাকছে, রাইট, সেকেন্ড ইউনিট টেস্টে। নেক্সট হচ্ছে লেসন ফাইভ অর্থাৎ my school days, page number fifty four, এটাও কিন্তু থাকছে। Okay, next lesson six the clever monkey, এটাও থাকছে পেজ নম্বর সিক্সটি টুতে। ওকে, নেক্সট লেসন সেভেন অর্থাৎ তোমার the rebel poet, page number seventy five, এটাও কিন্তু থাকছে। ওকে, অর্থাৎ এই যে চ্যাপ্টার্সগুলো রয়েছে এই চ্যাপ্টার্সগুলো কিন্তু সকল এক্সামে কিন্তু তোমরা পাবে সেকেন্ড ইউনিট টেস্টে। গ্রামারে কী কী পাবে দেখো, রাইটিং তোমাদের করতে হবে, রাইটিং অবশ্যই প্র্যাকটিস করবে। গ্রামার কোনটা কোনটা তোমরা করবে আমি একটু তোমাদের জাস্ট বলে দিচ্ছি, রাইট? দেখো গ্রামারে তোমরা অ্যাডজেক্টিভটা প্র্যাকটিস করবে, অ্যাডজেক্টিভ, ওকে, ফার্স্ট অ্যাডজেক্টিভ আমি তোমাদের শেখার সেতুতেও করিয়েছি, শেখার সেতুটাও করবে, প্লাস তোমাদের মেন বইতে দেখবে প্রতিটা লেসনে দেওয়া আছে অ্যাডজেক্টিভ, সেটাও কিন্তু প্র্যাকটিস করবে, রাইট? নেক্সট থাকবে তোমাদের প্রিপোজিশন, ওকে, প্রিপো প্রিপোজিশনস অবশ্যই প্র্যাকটিস করবে। প্রিপোজিশনও তোমাদের আমি করিয়ে দিয়েছি, সেটাও কিন্তু ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। ওকে, আচ্ছা নেক্সট আর কি থাকবে দেখো, নেক্সট তোমাদের থাকছে হচ্ছে অ্যাডভার্ব থাকবে। ওকে, অ্যাডভার্ব, অ্যাডভার্বটা ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট তোমাদের থাকবে tense, is very important. Tense, টেন্সের মধ্যে পাস্ট টেন্স, কন্টিনিউয়াস টেন্স বেশির থেকে বেশি করে পড়বে। ওকে, টেন্স থাকছে। আরেকটা থাকবে তোমাদের, সেটা হচ্ছে subject predicate. Okay, subject predicate. Okay, এইগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করছো, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো হচ্ছে ভালো করে করবে। ওকে, বাংলাটায় তোমরা করবে মাঠ মানে ছুট থাকছে, লিমেরিক করবে, লিমেরিক থাকবে, মধু আনতে বাঘের মুখে থাকবে, ফণিমনসা বনের পরী থাকবে, বোকা কুমিরের কথা থাকবে। ওকে, নেক্সট থাকতে হচ্ছে পাহাড়িয়া বর্ষার সুরে থাকবে, ঝড় থাকবে, মায়াতরু থাকবে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর থাকবে, চল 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 থাকবে, ঠিক আছে। এগুলো সব বাংলায় থাকবে, বাংলায় সব করিয়ে দিয়েছি, প্রশ্ন উত্তর, গল্প ডিসকাশন, কবিতা আলোচনা সব সমেত, রাইট? খুব ভালো করে ফলো করবে, প্লাস সম্ভাব্য প্রশ্নাবলী কী কী করতে হবে সেটাও আমি দিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট যাবো আমরা। নেক্সট দেখো গণিতে কোন কোন চ্যাপ্টার থাকবে। একটা গোটা অখণ্ড জিনিসকে সমান ভাগে ভাগ করে নিয়ে থাকছে। নেক্সট চৌবাচ্চায় কত জল আছে দেখি, এটা থাকছে। নেক্সট আজ স্কুল বাড়ির জানলায় সবুজ রং দিই, এটা থাকছে। নেক্সট দেশলাই কাঠি নিয়ে খেলা করি, এটাও থাকছে, সরি খেলা খেলি, দেশলাই কাঠির খেলা খেলি, এটাও থাকছে। ধাপে ধাপে হিসাব কষি, এটা থাকছে। ইচ্ছা মতো বিভিন্ন বিভিন্ন অংশে রং দিই, এটা থাকছে। কাকার সাথে হিসাব করি, এটা থাকছে। এমন কিছু আঁকি যা খুব কম জায়গা নেবে, ওকে, এটা থাকছে। অর্থাৎ পেজ, এটা তোমাদের থাকছে হচ্ছে পেজ নম্বর, জাস্ট সেকেন্ড বলে দিচ্ছি তোমাদের সিক্সটি ফোর, অর্থাৎ সাত নম্বর অধ্যায়, পেজ নম্বর পড়বে তোমার সেভেন্টি সেভেন থেকে একদম পেজ নম্বর সিক্সটি টু পর্যন্ত, অর্থাৎ সাত নম্বর অধ্যায় থেকে চোদ্দো নম্বর অধ্যায় পর্যন্ত থাকছে। তাহলে তোমাদের সিলেবাসটা কি থাকছে আমি প্রতিটা সাবজেক্টে বলে দিলাম। আর শেখার সেতু যেগুলো সমস্ত ইংলিশে থাকবে সেগুলো সব থাকবে, যে যে সাবজেক্টে যতটা সিলেবাস শেখার সেতু ততটাই করতে হবে। ওকে, তাহলে এইগুলো ভালো করে পড়ো, বাকি তোমাদের নোটিফিকেশান অন রাখো, পার্ট বাই পার্ট সম্ভাব্য প্রশ্ন উত্তর সমস্ত কিন্তু সাজেশন আসবে, প্লাস রেগুলার পড়াগুলো পাবে, নোটিফিকেশান অন রাখবে। আজকের জন্য এটুকু, বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো, খুব ভালো থেকো, টাটা।